ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে কোনো দলই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। তাই সরকার গঠনে জোট করতে ছিল তোড়জোড়। এ অবস্থায় ভারতের রাজনীতিতে হঠাৎই গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন মোদির জোটের বিহার ভিত্তিক জনতা দল ইউনাইটেডের প্রধান নেতা নীতিশ কুমার ও তেলেগু দেশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডু। এই দুই দল এনডিএ জোটে না থাকলে বিজেপি নেতৃত্বাধীন জোটটি সরকার গঠন করতে পারবে কিনা তা নিয়ে দিনভর চলা সব আলোচনার অবসান ঘটেছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বেই ভরসা রেখেছেন চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার।
ఆ రోజు ఆలోచించాను.
ভারতের লোকসভায় পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে সরকার গঠনে প্রয়োজন দুশো বাহাত্তর আসন। একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় জোট সরকারে যেতে হয় বিজেপিকে। বুধবার দিল্লিতে জোটের শরিকদের সঙ্গে বৈঠক করেন নরেন্দ্র মোদি। ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম বলছে, বৈঠকে এনডিএকে সমর্থন দিয়ে সম্মতিপত্রে সই করেছেন চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার।
देशवासियों ने।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এর আগে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে মোদি ও তার মন্ত্রিসভার সদস্যরা পদত্যাগপত্র জমা দেন। মোদিকে নতুন সরকার গঠন হওয়া না পর্যন্ত সরকার চালিয়ে নেয়ার আহ্বান জানান রাষ্ট্রপতি। তবে মনে করা হচ্ছে, সব ঠিক থাকলে আগামী শনিবারই নতুন সরকার শপথ নিতে পারে। এর মাধ্যমে জওহরলাল নেহরুর পর মোদি হবেন তৃতীয় দফার প্রধানমন্ত্রী। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।